ভাই, এ ধান হবে না ছাড়িতে চলে যেতে হবে?
আজ একটা খেতে আসলাম, তো ক্ষেতের একটা বড় একটা সমস্যা, ধানটা ছিল একদম sobuj, আর এখান থেকে তিন চারটা দিন আগে কিন্তু একদম sobuj ছিল, আর এখন বর্তমানে যে অবস্থা ক্ষেতের, সামনে এই কৃষক আছে, এই কৃষকের এই যন্ত্রণা পড়ছে। দেখেন ধানের অবস্থা, এই পাতাগুলো সব সাদা হয়ে গেছে এবং দূর থেকে দেখলে আপনারা দেখেন যে কি পরিমাণ খারাপ হয়ে গেছে অবস্থা, এই দেখেন। তো বিষয়টা হলো এটা কিভাবে হলো তিন চার দিন বা পাঁচ দিন। আপনারা যারা কৃষক আছেন তারা অবশ্যই সব সময় খেতে প্রত্যেক দিন না হলেও একদিন পর পর আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এই ক্ষেতের ভিতরে দুইটা সমস্যা হয়েছে, একটা হলো এই খেতে হচ্ছে বাদামি গাছ ফড়িং, অর্থাৎ হচ্ছে কারেন্ট পোকা আক্রমণ, এবং এবং হচ্ছে পাতা মোড়ানো যে পোকা, প্রত্যেকটা গাছ আপনারা দেখেন খেয়ে শেষ করে রাখছে, এখানে একটা পাতা ভালো নেই এবং এই গাছটা প্রায় শেষ করে দিয়েছে। এখন এটার থেকে আপনাদের বেশি চিন্তা করলেও হবে না, যেহেতু একটা কাজ হয়েই গেছে আর পাতা খাইছে, তার জন্যে আপনারা একেবারে যে এই কৃষিকাজ থেকে যে এই ধান থেকে যে আপনারা কোনো লাভবান হবেন না এমন কোনো কথা না। আপনারা যখনই দেখবেন এরকম পরিস্থিতি, সেই সময় আপনারা সাথে সাথে যে কীটনাশক আছে, মনে করেন শাম, সেগল বা অ্যারোমেটিক বেনজয়েট গ্রুপের যে কীটনাশক আছে, আপনারা এগুলো ব্যবহার করবেন। তার সাথে তার সাথে আপনারা একটু কড়া মাত্রায় হচ্ছে আপনারা হচ্ছে নাইট্রো ব্যবহার করবেন। নাইট্রো ব্যবহার করলে আপনাদের এই সাথে একবারে এই ইয়ে চলে যাবে, এই ধান ভালো হয়ে যাবে। অর্থাৎ যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে এগুলোর আর ঠিক হওয়া সম্ভব না, তবে যে ধানগুলো আছে এই ধানগুলো ঠিক হয়ে যাবে। একটু সমস্যা হচ্ছে আমাদের ধানে, তারপরেও কিছু করার নাই, যে ধান ফলছে এই সময় নাইট্রো ব্যবহার করা যায় না, তারপরেও এখন করতে হচ্ছে, যেহেতু এখানে বাদামি গাছ ফড়িংও আছে আর পাতা প্রচুর পরিমাণ পোকা আছে, এই জন্য হাই ডোজ। যেহেতু আপনারা যদি চান, আপনারা যদি মনে করেন যে না আমরা নাইট্রো ব্যবহার করব না বা কোনো তরল কিছু ব্যবহার করব না, তো সেই সময় আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যে শাম বা সেগল যেটাই ব্যবহার করেন না কেন, এটা আপনারা হাই কোয়ালিটিতে বা ফসফেট আপনারা হাই কোয়ালিটিতে বেশি মাত্রায় আপনারা ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যে এক বিঘা জমির ঔষধ আপনারা দশ কাঠা জমিতে ছিটাবেন, এইভাবে করবেন, তাহলে হচ্ছে এই পোকা থেকে আপনারা মুক্তি পাবেন। আর সেই সাথে সাথে কারণ পোকার ঔষধও দিয়ে দেবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।